আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন একটি মেথড নিয়ে আসলাম, যেই মেথডটা মোটামুটি ভালো কাজ করতেছে, আপনাদের মাঝে শেয়ার করব। সবাই আমাকে সাপোর্ট করবেন। তার জন্য এই যে গো লগ ইন অ্যাপসটা আপনাদের লাগবে। গো লগ ইন অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে নেবেন। তারপর অরবিটা অ্যাপসটা, এই যে অরবিটা দেখতেছেন এটা, এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তারপরে এই যে দেখেন কুকিজ নামে একটি অ্যাপস আছে, এটাও আপনি ভিপিএন, এটাও আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনারা এই যে গো লগ ইনটা ওপেন করবেন। করার পরে দেখেন বাম সাইডে আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, হ্যাঁ ক্রিয়েট অ্যাকাউন্টে যাবেন। ক্রিয়েট অ্যাকাউন্টের পরে এখানে আপনি মেল দেবেন। আমি মেইল বলতে আমি মেইন মেল কোনো কিছু দিচ্ছি না, এমনি হেবিজিবি লিখলাম। লেখার পরে এখানে অ্যাট the rate দিলাম, দিয়ে এখানে gmail.com, তারপরে এখানে দেবো পাসওয়ার্ড, তারপরে এখানে দেবেন আপনি কনফার্ম পাসওয়ার্ড, ঠিক আছে? বলা হচ্ছে মনে হয়। তারপরে সাইন আপ আছে, এই সাইন আপে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করবেন। লোডিং নেওয়ার পরে এইভাবে আপনার একটি পেজ আসবে। আসার পরে আপনি করবেন কি, এখান থেকে আপনি বেরিয়ে যাবেন, এখানে কোনো কাজ নাই। বেরিয়ে যাওয়ার পরে আমি কুকিজ যে অরবিটাটা কিন্তু অবশ্যই লাগবে, হ্যাঁ আমি এই যে কুকিজটা দিয়ে কিছুক্ষণ আগে করছি, এখন আমি কুকিজটা দিয়ে করবো না। এই যে এক্সপ্রেস ভিপিএন আছে, এটাকে আমি ওপেন করলাম, ঠিক আছে? এখানে থাইল্যান্ড আছে, আমি থাইল্যান্ডও ধরবো না। দেখা যায় এখানে অনেক কান্ট্রি আছে। আমি কিছুক্ষণ আগে আমি মেল করেছিলাম, আমি 2 দিন ধরে এটা করতেছি। ইউনাইটেড স্টেটের একটা কান্ট্রিতে ধরবো। এখানে ইউনাইটেড স্টেটের অনেক সিটি আছে, এখানে নিউ ইয়র্ক সিটিটা আমি ধরে নিলাম। আপনাদের যেটা মন চায় সেটাই করবেন। এখানে কিন্তু অনেকগুলো লোকেশন আছে, অনেক কান্ট্রি আছে। এই ভিপিএনটা 7 দিনের ট্রায়াল নেওয়া যায়, আপনারা ট্রায়াল নিয়েও করতে পারেন অথবা কোথাও থেকে বাই করে নিতে পারেন। আমার কাছে কিন্তু এই ভিপিএনটা পাইবেন না, আমি ভিপিএন বিক্রি করি না, ঠিক আছে? আপনি আমাকে কেউ ভিপিএনের জন্য নক দিয়ে না। তার জন্য আমাকে কি করতে হবে, নিউ ইয়র্কের টাইম জোনটা ঠিক করতে হবে। আমি সেটিংস I এখানে টাইম জোন, আপনার মোবাইল যে সেটিংস আছে সেই মোবাইল সেটিংস থেকে এখানে টাইম লিখে আপনি সার্চ দেবেন। হ্যাঁ, সার্চ দিলাম আমি টাইম জোন। আপনি টাইম জোনটা খুঁজে বের করবেন। এখানে টাইম জোন আছে, এই টাইম জোনের এখানে আমার বাংলাদেশে বর্তমান দেওয়া আছে। দেখি নিউ ইয়র্ক, আমি নিউ লিখে সার্চ দিলাম, দেখি এখানে আসে না, নিচে আজ নিউ ইয়র্ক নামে সিটিটা আছে, এটা আমি টাইম জোনটা ধরিয়ে নিলাম। নেওয়ার পরে আমি একটু বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে দেখি কি হয়। এরপরে আমি গোলকিনটা ওপেন করলাম। গোলকিন ওপেন করার পরে আপনি কোথায় যাবেন, যে গুগল নামে এখানে ডান পাশে দেখেন রান লেখা আছে, এই রানে ক্লিক করবেন, ঠিক আছে? রানে ক্লিক করার পর দেখেন স্টার্টিং অরবিতা, অরবিটাতে কিন্তু অবশ্যই লাগবে। দেখছেন গোলকিন দিয়ে ওপেন করলাম, অরবিতা চলে আসলো। এখানে একটু লোডিং নিচ্ছে, আপনারা ওয়েট করবেন। তারপর দেখেন অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এই অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পরে একটু লোডিং নিচ্ছে, অপেক্ষা করবেন। এখানে আপনার ফোনের যদি পাসওয়ার্ড চাই, পারমিশন চাই, পাসওয়ার্ড দিয়ে আপনি করে নেবেন, বা ফিঙ্গার থাকলে ফিঙ্গার দিয়ে করে নেবেন। তারপরে একটু লোডিং নিচ্ছে, অপেক্ষা করবেন। আর সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না দেখেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি করতে পারবেন না। তারপরে এইভাবে আসবে, এইভাবে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ফর my personal use, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ফার্স্ট নাম দেবেন, আমি আমার নাম দিচ্ছি। অনেকেই আছে আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা যতই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যত বেশি করে শেয়ার করবেন, আমি তত বেশি নিত্য নতুন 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 মেথড নিয়ে আসবো ইনশাআল্লাহ। তারপরে মাস, এখানে বার এবং ডেট, আজকে তারিখ হচ্ছে 15 তারিখ, আমি আজকের তারিখটাই দিয়ে দিলাম। হ্যাঁ, মাস হচ্ছে এপ্রিল মাস, আমি 1999 দিলাম। এর আগেও একটি ভিডিও দিয়েছি, অনেকেই করেছে, অনেকেই ভালো কমেন্টস করছে, হ্যাঁ মোটামুটি ভালো মেল খুলছে। আজকেও আমি খোলার ট্রাই করবো। এখানে আমি হিবিজিবি দিলাম, হ্যাঁ আপনারাও দিবেন এরকম যদি আসে। এখানে পাসওয়ার্ডটা আমি দিয়ে দিতেছি, দাঁড়ান। অনেকে বাইরে থেকে যদি কেউ দেখে থাকেন, আমার সাথে যদি যোগাযোগ করতে চান, তাহলে দেখেন আমার স্ক্রিনে দেওয়া টেলিগ্রাম গ্রুপ আছে, আবু বক্কর BDN1 লিখে এখানে সার্চ দিবেন। দেখেন আলহামদুলিল্লাহ আমার মেল ধরছে, আলহামদুলিল্লাহ। দেখছেন এই স্ক্রিনশটটা আমি নিয়ে রাখলাম, এটা আমি গ্রুপে দেবো, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে নেক্সট করবেন, হ্যাঁ তারা আমার গ্রুপে আমার ইনবক্স লিঙ্ক দেওয়া থাকে, সেখানে আমার সাথে যোগাযোগ করবেন আমার সাথে। আর আমার গ্রুপের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তারপর ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আমার ফার্স্ট কমেন্ট বক্সে পিন করা থাকবে, সেই গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হবেন। আমি একটা করলাম, দেখা যাক কতটি করি। অ্যাড অ্যাকাউন্ট, আবার আমি আরেকটা অ্যাকাউন্ট করার ট্রাই করতেছি, দেখা যাক হয় কিনা। তবে মোটামুটি এইভাবে মেল হচ্ছে, হ্যাঁ বিভিন্ন আইটেমে আপনারা মেলগুলো করতে পারেন। এই মেলগুলো করে আপনি কি করবেন, আমার কাছে সেল দিতে পারেন। আমি রেগুলার মেল নিচ্ছি, আনলিমিটেড মেল নিচ্ছি, হ্যাঁ কোনো সমস্যা নেই। তবে ইউজ মেল আমি নেই না ভাই, ইউজ মেলের জন্য আমাকে কেউ নক দিয়েন না, আর দয়া করে ভিপিএনের জন্য আমাকে কেউ নক দিয়েন না ভাই। এরপর create account for my personal, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ফার্স্ট নেম দিবেন, ফার্স্ট নেম হিবিজিবি কিছু দিয়ে দেই, ঠিক আছে। তারপর লাস্ট নেম দিলাম, দেওয়ার পরে নেক্সট করলাম। আমি জানি না এই মেথডটি কতদিন কাজ করবে। এই মেথডে মোটামুটি অনেক দিন ধরে অনেকেই কাজ করতেছে, আমিও করেছি। করার পরে আমি ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। শেয়ার করব কিভাবে ভাই, আপনারা তো ভিডিওগুলো শেয়ার করে দেন না, আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করেন না, আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হচ্ছেন না, তাহলে আমি কিভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো বলেন? যত আমাকে সাপোর্ট করবেন তত নতুন মেথড নিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই কাজ করতে পারবেন আশা করি।
আমি পাসওয়ার্ডগুলো দিচ্ছি, আপনারা ভাই আবার আমার পাসওয়ার্ডগুলো চুরি করিয়েন না, নয়তো আমি ভিডিও আরও নতুন মেথড নিয়ে আসবো না, ঠিক আছে? অনেকে আমাকে মেসেজ করেন ভাই রিকভারি অ্যাড করে কিভাবে। আমি এই ভিডিওর মধ্যেই সম্পূর্ণ দেখাচ্ছি রিকভারি আজকে কিভাবে অ্যাড করে সেটাও আমি দেখাচ্ছি, ঠিক আছে? তবে পুরো ভিডিওটা দেখবেন, টেনে টুনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখলে আপনি কাজ করতে পারবেন। অনেকে আছে কি যে মনে করেন যে প্রথমে কি দেখলাম, তিনটে অ্যাপস দেখালাম, প্রথম মেলটা করলাম, করার পরে উনি কি করলো চলে গেল, যাওয়ার পরে মানে একটু কিয়া করলো যে উনি ট্রাই করলো করতে পারতেছে না, কেন করতে পারতেছে না, কি করতে হবে, ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু অপশন থাকে, আমি যেগুলো দেখাবো, ঠিক আছে? এই কাজগুলো আপনারা করবেন, দেখবেন মেল ধরবে, নয়তো ওই যে দুই চারটে করার পরে মেল বন্ধ হয়ে যাবে। আমি বলতেছি যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছেন, তাহলে আমি আরও কি দেখাবো। আর যারা ওই যে মনে করেন যে প্রথমে একটু দেখলো, অ্যাপস কয়টা দেখলো, দেখার পরে রান পর্যন্ত ধরলাম, প্রথম মেলটা ধরলো আর চলে গেল, ও কিন্তু মেল করতে পারবে না। ও কিন্তু আমাকে কি করবে জানেন, আমার গ্রুপে গিয়ে বারবার খালি ইনবক্স করবে যে ভাই মেল হচ্ছে না, মেল হচ্ছে না, আপনার মেথড কাজ করে না। তাহলে তাদেরকে আমি কি বলবো বলেন? কেন করে না সেটা তো ও জানে না, 10টা মিনিট ভিডিওটা দেখবে না, আর আমি 4 ঘন্টা 5 ঘন্টা ধরে মেথডটি ভিডিও করতেছি, আর কত কষ্ট করে এই মেথডটি বার করছি সেটা জানেন, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিছু লাইভ দেখাই যে আসলে ভিডিওটা কবেকার। হ্যাঁ দেখেন টুডে, আপনি টাইম দেখলেও বুঝতে পারবেন, টুডে টাইম লিখে যদি সার্চ দেই আজকে কত তারিখ, এপ্রিল মাসে 15 তারিখ 2025 1:55, এটা হচ্ছে নিউ ইয়র্কের টাইম, ঠিক আছে? আমি যদি দিই এখানে ইন বাংলাদেশ টাইম দিই, দেখেন 11:55 15 এপ্রিল 2025, ঠিক আছে? আবার অনেকে কি করবে, আমার এই মেথড চুরি কইরা ওরা বিক্রি করবে। হ্যাঁ, এই মেথড আপনি কোথাও পাবেন না, কোথাও ফ্রিতে কেউ দিবে না ভাই, ফ্রিতে কেউ দিবে না, এগুলো পেড অনেক, আপনাকে অনেকে প্রতারিত হন, আমিও অনেক প্রতারিত হয়েছি। এবার আমি আরও অন্য একটি কান্ট্রি নিয়ে দেখাবো, এক কান্ট্রিতে মেল করবেন না, প্রত্যেকটা এই যে ট্রিক্স যেগুলো বলতেছি এটা হচ্ছে মেন। আপনি মেল ধরছে, হ্যাঁ ওই কান্ট্রিতে আপনি আরও ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার মেল ধরবে না, ঠিক আছে? দুইটা একটা করে মেল ধরবেন এবং দেখবেন আপনার মেলগুলো কিন্তু টিকবে। এরকম অনেকগুলো কান্ট্রি আছে, দেখেন এই যে এগুলাতে কি করবেন, একটা দুইটা করে মেল করবেন, আপনার মেল টিকবে 100%। আমি বলতেছি যারা ওই যে শুরুতে চলে গেছে না, ওরা কিন্তু জানে না, ওদের মেল নষ্ট হয়, আর আমার ইনবক্সে এখানে বলবে ভাই মেল নষ্ট হচ্ছে, মেথড দেন, হ্যান ত্যান ত্যান দেন। ভাই মেথড তো আমি দিয়ে দিচ্ছি, ও যদি দেখতে না পারে তাহলে কার দোষ বলেন? এরপরে এই যে উপরে সার্চ বাটন আছে, আপনার মন মতো যদি কান্ট্রি নিতে চান তাহলে এখানে আপনি নিতে পারেন। আমি থাইল্যান্ড লিখে সার্চ দিলাম, থাইল্যান্ডটা ধরলাম, ঠিক আছে? আপনি প্রত্যেকটা কান্ট্রিতে দুইটা একটা করে মেল করবেন। এখানে প্রায় মনে করেন যে 200-র মতো কান্ট্রি আছে, হ্যাঁ সিটি আছে, আইপি আছে। একটা করে যদি মেল করেন ভাই দেখেন তাহলে কতগুলো মেল করতে পারবেন।
এরপরে আপনি কি করবেন, টাইম জোনে এখানে আপনার সেটিংসে গিয়ে আপনি টাইম জোনটা মিলিয়ে নেবেন। থাইল্যান্ড লিখে যদি সার্চ দেই ব্যাংকক চলে আসছে, এটাই হবে থাইল্যান্ডের মনে হয় লোকেশন। দেখা যাক, আমি একটু যদি hover.com লিখে সার্চ দেই তাহলে দেখা যাক কি হয়। এখানে 100% দেখাইছে। আচ্ছা এখন 70% আসলো। আচ্ছা নিচে দেখি টাইম জোনটা মিলছে কিনা। আমি নিচে যদি সবুজ মার্ক না থাকে এখানে টাইমের এখানে, তাহলে কিন্তু টাইম জোনটা মিলবে না। এই যে আমার কালারটা ঠিক আছে, আর এখানে 7+ 7+ আছে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। নিচেও 7+, উপরেও 7+, ঠিক আছে। এখানে 70% দেখাচ্ছে, ওটা ব্যাপার না, দেখা যাক তারপর টাইম মানে ধরে কিনা। এরপরে আপনি করবেন কি, এই যে কিছু ট্রিক্স, আমি এই যে অরবিতাটা আছে না, এটা কি করবেন, ডাটা স্টোরটা ক্লিয়ার করবেন। যারা চলে গেছে না ভাই, ভিডিওটা দেখে নাই, ওরা কিন্তু পারবে না, আমিই বলতেছি ও পারবে না। আপনি যদি ধৈর্য সহকারে না দেখতেন না, আপনিও পারতেন না। এই ডাটাটা আপনি ক্লিয়ার করবেন, দেখবেন আপনার মেল ধরবে এবং মেলগুলো টিকার সম্ভাবনা বেশি থাকবে, আমি বলতেছি। ওই যে সেরকম ভিডিও দেখেন না, সেরকম আপনি এই যে এখানে কি করবেন, মানে গুগল এখানে মানে রানটা স্টপ করে দিলাম, আবার রানে ক্লিক করলাম, ঠিক আছে। রানে ক্লিক করার পরে দেখেন এখানে কি আছে, অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে আপনি ক্লিক করবেন। এরপরে আপনি চলে যাবেন, তারপর আপনার মেল করতে পারবেন আনলিমিটেড। আনলিমিটেড মেল করতে গেলে যে কোনো ভিডিও দেখবেন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওর মাঝখানে অনেক কিছু শেখার বাকি আছে ভাই। এরপরে দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন, ফর my personal অ্যাকাউন্টে ক্লিক করলাম। তারপরে এখানে আপনি ফার্স্ট নেম দিবেন, আমি যে কোনো নেম দিলাম, হেভিজিবি লাস্ট নেম দিলাম। এরপরে তারিখ দিবেন, আমি তারিখ দিলাম এপ্রিল দিই, তারিখটা সব ঠিক রেখে আজকে কত তারিখ, 15 তারিখ, 15 তারিখই দিলাম। অনেকেই স্ক্যামারের শিকার হয়েছেন ভাই, আমিও অনেক স্ক্যামারের শিকার হয়েছি, কম করে হলো 8-10 হাজার টাকার উপর গেছে, যার কারণে মেথডগুলো আমি শেয়ার করতেছি, ঠিক আছে। এই মেথডগুলো কেউ আপনাকে ফ্রিতে দিবে না, এগুলো পেড মেথড। অনেকে এই মেথডে আপনার কাছে টাকা নেবে, এই আমি যেই মেথডটা দিলাম এটা মেথডে আপনার কাছে টাকা নেবে, টাকা নিয়ে আপনাকে দেবে। যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, যে দেখেন স্ক্রিনে দেওয়া টেলিগ্রাম আবু বক্কর BDN1 লিখে সার্চ দিবেন। আমার এটা লিখে যদি আপনি আমাকে টেলিগ্রামে সার্চ দেন তাও পাবেন, আর ফেসবুকে লিখে যদি সার্চ দেন আমার ফেসবুকে পাইবেন, আমার ইউটিউবে যদি এটা লিখে সার্চ দেন @AbuBakkar BDN1 লিখে সার্চ দেন ইউটিউবেও পাবেন।
আর এই মেলগুলো ক্রিয়েট করে আপনারা যদি আমার কাছে যদি সেল না দেন ভাই, তাহলে তো আমি এই মেথড কিভাবে দেবো বলেন? আমি কয়টা করলাম, থাইল্যান্ড একটা করলাম, আরও একটা করার ট্রাই করব, দেখা যাক কি হয়। হ্যাঁ, এরপরে আরও কিছু ট্রিক্স আছে, হ্যাঁ ট্রিক্সগুলো অবশ্যই ফলো করবেন, ফলো না করলে কিন্তু হয় না। আমি অনেক ট্রিক্স কিন্তু বলি না, এটা আপনাকে ধরে নিতে হবে, ভিডিওটা দেখতে হবে এবং ধরে নিতে হবে যে কি ট্রিক্সটা করলো এখানে। এগুলো যদি ফলো না করেন না তাহলে তো মেল ধরবে না। দেখেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, হ্যাঁ ক্রিয়েট অ্যাকাউন্টের পরে যাবেন। আর যারা রিকভারি অ্যাড করতে পারেন না তারা রিকভারি অ্যাড করবেন যেভাবে আমি দেখাবো, ভিডিওর মধ্যেই দেখাবো কিভাবে রিকভারি অ্যাড করতে হয়, একটু ধৈর্য সহকারে দেখুন। এপ্রিল মাস, তারপরে ডেট। যত বেশি শেয়ার করবেন, যত বেশি লাইক কমেন্টস করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তত বেশি মেথড নিয়ে আসবো। আমি অনেক দিন ধরে ভাই মেথড দেই না, 2 মাস ধরে। কেন দেই না জানেন? আপনাদের কারণে আমি মেথড দেই না। আপনারা কি করেন, ভিডিও দেখেন, সেরকম শেয়ার করেন না, কমেন্টস করেন না। আমি অনেক দিন পরে মাত্র 1000 সাবস্ক্রাইব হয়েছে আমার চ্যানেলটা। আমি চেয়েছিলাম যে 2000 সাবস্ক্রাইবার না হওয়া পর্যন্ত আমি মেথড দেব না, তা দেখা যাক আরও একটি মেথড দিলাম। এরপরে যত তাড়াতাড়ি আমার সাবস্ক্রাইব বাড়বে, যত বেশি লাইক কমেন্টস পড়বে, শেয়ার হবে, তত বেশি আমি মেথড নিয়ে আসবো, আরও নতুন মেথড নিয়ে আসবো। আরও কয়েকটা মেথড আছে, সেগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। এরপরে আমি এখান থেকে বেরিয়ে গেলাম। যাওয়ার পরে আপনি কি করবেন, এইভাবেও আপনি আপনার অরবিতা অ্যাপসটা মানে ডাটা ক্লিয়ার করতে পারেন, বা ট্যাপ করে ধরে থেকেও ইনফোতে যাবেন, ইনফোতে যাওয়ার পরে স্টোরেজে যাবেন, এইভাবে আপনি ডাটা ক্লিয়ার করে দিতে পারেন, যে clear data, clear all data, okay, ঠিক আছে, এখানে করে দেবেন। দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। এরপরে আমি আবার একটি কান্ট্রি ধরবো। এভাবে ভাই অনেক কান্ট্রি আছে, এখানে দেখেন অনেকগুলো কান্ট্রি আছে, দুইটা একটা করে করবেন। আর মনে করেন যে একটা কান্ট্রি ধরলো, আপনি 4টা 5টা করে ফেললেন, তারপরে কি ছিল নাম্বার ছিল, পরে আবার অন্য কান্ট্রি ধরাইলেন, দেখবেন যে আপনার মেইল ধরবে না, পরে আমার কাছে যাবেন। এই যে আরও একটি ট্রিক্স আমি দিলাম, হ্যাঁ এই ট্রিক্সটাও যে প্রথমে দেখে যদি চলে যাইতেন তাহলে কিন্তু পাইতেন না। আমি নিউজিল্যান্ড ধরাইলাম, ঠিক আছে। এই দুইটা একটা করে করবেন, দেখবেন যে প্রত্যেকটা দিন 100-র কাছাকাছি মেল করতে পারবেন। আমি সময় সুযোগে মেথড আপলোড করতে পারি না, হ্যাঁ আমি অনেক ব্যস্তর মধ্যে আছি, যার কারণে আমি মেইলও করতে পারতেছি না। আর আমিও নিজেও মেইল করি, তবে আপনারা যদি সময় পান এরকম করে দেখবেন, হ্যাঁ দেখবেন মেইল হবে ইনশাআল্লাহ। তারপরে আমি আমার নিউজিল্যান্ডের টাইমটা আমার জানা নেই, তবুও দেখি একটু এখানে সার্চ দিয়ে দেখি নিচে কোনো টাইম জোনটা আসবে, হ্যাঁ কত দিতে হবে সেটা আমি দেখাচ্ছি এবং বলতেছি কিভাবে টাইম জোনটা আপনি ধরবেন। আমার আছে 7+, এখানে উপরে দেখেন 12+ আছে, ঠিক আছে। টাইম জোনটা +12, হ্যাঁ টাইম জোনটা +12 এখন কোথায় আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। +12 টাইম জোনটা আমাকে মিলাতে হবে। এই যে একটা ট্রিক্স, কিভাবে টাইম জোনটা মিলাবেন, এটা কিন্তু ওই যে প্রথমে যদি দেখানে চলে যেতেন তাহলে কিন্তু ট্রিক্সটা পাইতেন না, আর পরে বলতেন, আর এইভাবে যদি মিলাইতে যদি না পারেন তাহলে আপনার মনে করেন যে মেল ধরবে না। এগুলো আপনাকে কেউ শিখাবে না, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে শিখবেন, ঠিক আছে। এই যে দেখেন এখন সবুজ মতন কি আসলো না কালারটা, এখানে 70% আছে, দেখাক সমস্যা নেই, দেখি আমি আরও একটি মেল ধরাইতে পারি কিনা। তবে ভিডিওটা লং হচ্ছে, বেশি আমি আর করবো না। এখানে যদি ধরে তাই একটাই করার চেষ্টা করব। অনেক সময় দেখা যাবে যে ভাই কোনো কান্ট্রিতে নাও ধরতে পারে, হ্যাঁ আমি জানি না এই কান্ট্রিতে ধরবে কিনা। আমি এই যে গুগলে এখানে আবার রান করলাম, করার পরে অরবিতাতে আমাকে নিয়ে যাচ্ছে, নিয়ে গেল, দেখা যাক এখন কি হয়। আপনারা এইভাবেই কিন্তু মেল করতে পারবেন। এই যে অ্যাড অ্যাকাউন্ট টু ডিভাইস, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পরে দেখি কি হয়, একটু লোডিং নিচ্ছে। আর যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা আমার ডিসক্রিপশন বক্সে দেখবেন আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। টেলিগ্রাম গ্রুপে আমি আপডেট জানিয়ে দিই কখন মেথড আপলোড হবে, শেয়ার হবে, আর কখন মেল নিচ্ছি কখন নিচ্ছি না, সব কিছু আমি টেলিগ্রামে জানিয়ে দেই। সবাই টেলিগ্রামে জয়েন হবেন, ওকে। আর টেলিগ্রামে আমার ইনবক্স লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে লিখে দিলাম ওই কিরে কিরে মধু মধু। ভাই আমি যা কিছু নিয়ে আসি সব 100% আমি নিজে আগে শিওর হয়ে তারপরে আমি কিন্তু করি, ঠিক আছে। আমি এই মেথডটি আমি গত 3 দিন ধরে 4 দিন ধরে কয়েকজন কাকে দিয়েছিলাম, তারা করতেছে, হ্যাঁ আমিও করছিলাম। যে কাজ করে কিনা আমি জানি, এর আগে একটা মেথড আমি আপলোড করছি, ওটা কয়েকটা দিনের ভিতর প্রথম দিন মানে আপলোড করার একদিন পরে ওটা আর কাজ করে না ভাই। ওই কিরে কিরে মধু মধু, দেখেছেন ধরেছে, আমার কিন্তু একটাও মিস যায় নাই। যদি আমার ট্রিক্সগুলো আপনি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই ধরবে, আপনারও ধরবে। যারা ওই যে সম্পূর্ণ ভিডিওটি দেখে না, আইসানে বলে ভাই হয় না হয় না, এই জন্য হয় না। আমার ট্রিক্সগুলো দেখবেন এবং ফলো করবেন। আমি কিন্তু আর মেল করার ট্রাই করব না। এরপরে আমি রিকভারি অ্যাড করা দেখাবো, ঠিক আছে। যারা রিকভারি অ্যাড করতে পারেন না তাদের জন্য ভিডিওটা এমনি অনেক লং হয়ে গেল।
এরপরে আমি জিমেলে অ্যাপসে যাব, জিমেল অ্যাপসে, এখানে অ্যাপসে যাব, জিমেলে গেলাম, যাওয়ার পরে এই যে উপরে দেখেন এ চিহ্ন আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখবেন গুগল সেটিংস নামে আছে, ওখানে ক্লিক করবেন। করার পরে এরকম আসবে। তারপরে পার্সোনাল ইনফো, আমি আমার ওখানে জিমেলগুলো মানে শো করছে দেখে আমি একটু স্কিপ করছি, যার কারণে কিছু মনে করবেন না। এরপরে এখানে দেখেন যে অ্যাকাউন্ট আছে না, গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে ক্লিক করছিলাম, ঠিক আছে। তারপরে দেখেন যে এই যে অ্যাড রিকভারি ইমেল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, লোডিং নিচ্ছে। তারপরে এখানে ফোনের যদি পাসওয়ার্ড থাকে সেটা পারমিশন চাইলে সেটা এলাউ করে দেবেন, পাসওয়ার্ডটা খুলে দেবেন, ফোনের আপনার লগ ইন পাসওয়ার্ড যেটা সেটা করে দেবেন। তারপরে একটু লোডিং নেবে, অপেক্ষা করবেন। এই জায়গায় আপনারা যারা রিকভারি অ্যাড করতে পারেন না তারা এই যে ইন্টার রিকভারি, এখানে সামনে হিবিজিবি দিবেন, কোনো কিছু নেই। তারপরে অ্যাট the rate দিবেন, তারপরে outlook.com দিবেন। এই outlook.com দিলে আপনার জিমেল র্যান্ডম outlook.com দিবেন, ঠিক আছে। দিলে আপনার জিমেল টিকার সম্ভাবনা বেশি থাকে। এরপরে এটাকে আমি কপি করলাম, কপি করে আপনি রাখবেন, রাখার পরে যে ভেরিফাইতে ক্লিক করবেন, করার পরে এখানে কিন্তু কোড গেছে, হ্যাঁ। এরপর আপনি কি করবেন, এই যে ক্যান্সেলে ক্লিক করবেন, আর কোনো কাজ নাই। আপনাকে ওই যে কোড নিয়ে এখানে ভেরিফাই করতে হবে এরকম কোনো দরকার নেই। অনেকে করে কি জিমেল দিয়ে এখানে দেয়, জিমেলে কোড যায়, ওই কোড নিয়ে এসে এখানে ভেরিফাই করে, এটা করার কোনো দরকার নেই। এখানে এই যে রিলোড দেন, এখানে পেন্ডিং ভেরিফিকেশন আছে, ঠিক আছে, এইভাবে থাকবে, আর কোনো কথা নেই, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, ঠিক আছে, ভালো লাগলে।